বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ হারুন মণ্ডল। আজকে যে স্থানে দাঁড়িয়ে রয়েছি তা হচ্ছে তিস্তা নদীর উপর নির্মিত তিস্তা সেতু বা শেখ হাসিনা সেতু। এই সেতুটি মূলত আজকে আসছি আমরা ঘোরার উদ্দেশ্যে বা ভ্রমণের উদ্দেশ্যে। তার সঙ্গে আমি জানিয়ে দিতে চাচ্ছি এই নদীর কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এই নদীটি মূলত রংপুরের গঙ্গাচড়া, লালমনিরহাট, কুড়িগ্রাম লোকের যাতায়াতের জন্য সুবিধার জন্য নির্মিত হয়েছে। তো আমি এটা বলতে চাচ্ছি যে এই নদীতে দেখেন হয়তো বা বড় বড় নদীর চেয়েও কম না, কিন্তু আমাদের পানির অভাবে বা পানির সুষ্ঠু বন্টনের অভাবে আজকে পানি শূন্য নেই বললেই চলে। এই বাদামগুলো সংগ্রহ করা হচ্ছে পরিপক্ক হওয়ার আরও আগে, কারণ কিছুদিন আগেই পানি ছেড়ে দিয়েছিল আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। সেই পানির নিচেই তলিয়েছিল এই বাদামগুলো, এখন শুকিয়ে গেছে, এই জন্য উঠাই নিচ্ছে যেন যতটুকুই সম্ভব তাদের ব্যয়ের খাতটা দীর্ঘ না করে আয়ের খাতটা কিছুটা পূরণ করতে। তো আপনারা দেখতেছেন সম্পূর্ণ জমি, আসলে এগুলো জমি না, এগুলো হচ্ছে তিস্তা নদীর তলদেশ। যখন পানি ছেড়ে দেয় সেই সময় পানিতে ভরপুর থাকে। চলে আসেন, তো আমি
ভ্রমণ করে যান রংপুর মিঠাপুকুর থানা।
বাইক নিয়ে যাওয়ার পরে ফেরার পথে আরও কিছু নদীর সঙ্গে দেখা করে দেব। আমাদের রংপুর জেলা বেশি একটা নদী নেই, নদী যাও আছে তা অন্য অন্য জেলার তুলনায় এগুলো ক্যানেল বলা চলে, আমরা সেগুলোকেই নদী বলি, কারণ নাই মামা চেয়ে কানা মামা অনেক ভালো। এ হচ্ছে নাগেরহাট ব্রিজ বা নাগেরহাটের নদী বলা হয়, একমাত্রই আমাদের রংপুরের মিঠাপুকুর থানার একমাত্র নদী। তাও আবার কি এখন পানি দেখতেছেন, হয়তোবা বর্ষার মৌসুম বলে। যদি বর্ষার মৌসুম না হয় আপনি পায়ে হেঁটে পার হতে পারবেন এই নদীগুলো, বা একটু সাঁতরাইতে হবে। এই যে হচ্ছে দৃশ্য, যেহেতু আমাদের পানি ছেড়ে দিছে কে? আমাদের পার্শ্ববর্তী দাদারা, তাদের পানি আমাদের বুকের উপর দিয়ে পার হয়ে যায়। এ হচ্ছে সেতুর অবকাঠামো। এরপরে আমরা বলতে চাচ্ছি তা হচ্ছে যে এই পানিগুলো যদি সুষ্ঠু বন্টন হতো তাহলে আমাদের রংপুর, মিঠাপুকুর থানা এগুলো একটু উন্নত হইতো। কি দৃশ্য, ভেড়া, এগুলো হচ্ছে ভেড়া। দেখতে দেখতে যাচ্ছি, আর একটা নদীর সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেব।
দৃশ্যগুলো আসলেই অসাধারণ।
তা হচ্ছে চান্দাবাড়ির নদী ব্রিজ। এটা হচ্ছে চান্দাবাড়ি ব্রিজ। এই নদীটি মূলত আমাদের বদরগঞ্জ থানা হয়ে মিঠাপুকুরের অববাহিকা দিয়ে প্রবাহিত হয়েছে। তো এগুলো হচ্ছে ব্লক, যেগুলো খাল নির্মাণের জন্য। আমাদের এই নদীর মোটামুটি আমাদের জেলায় এই নদীগুলোই দেখা যায় বা দেখতে পাই। এরপরে আমাদের নদী নেই, আরও একটা আছে, খুবই বললে ড্রেন অর্থাৎ আপনাদের নদী অঞ্চলের ড্রেন বলা চলে, সেটাও দেখাবো। এগুলোতে পানি এখন ভরপুর দেখতেছেন, একটাই কারণ এখন বর্ষাকাল চলতেছে। আর বর্ষাকাল যদি না থাকতো তাহলে এগুলোতে পানি কেন, আপনি গোসল করার পানি খুঁজে পাবেন না। আর যখন আপনার পানি থাকে তখন ভরপুর, অর্থাৎ ওই নদীর তীরে যে মানুষগুলো থাকে না, নদীর একুল ভাঙ্গে অকুল গড়ে, এই তো নদীর খেলা। তো আমাদের উত্তর অঞ্চলের নদীগুলোর এই অবস্থা, 3 মাস থাকে ভরপুর, বাকি সময়গুলো থাকে খালি।
বাকি 9 মাস থেকে শূন্য।
তো এ হচ্ছে আর একটা নদী। এই নদী হয়তো বা আপনারা দেখলে হাসবেন। এই হচ্ছে আমাদের অন্য আরেকটা নদী, এই নদীটা ঘাঘট নদী। তো এই হচ্ছে বাচ্চাদের বা ছেলেদের একটা আনন্দের উৎস। পানি পাই না যেহেতু আমাদের বর্ষার সময় আমাদের পুকুরে গোসল করার সময়। আমি নিজে অবশ্য কবে পুকুরে গোসল করছি বা নদীতে গোসল করছি একবার জীবনে, তা হচ্ছে ভোলা জেলায় ঢালচরে ঘুরতে গিয়ে মনপুরারও পরে, সেই জীবনে একবার গোসল করা, আর নদীতে কখনো গোসল করার সুযোগ হয়নি। অনেকবার চেষ্টা করছি যাওয়ার জন্য, নদীতে গোসল করার জন্য, কিন্তু সাহস কুলায় নেই একার। তো নদী আছে পানি নেই, পুকুর আছে পানি নেই, হচ্ছে উত্তরবঙ্গের অবস্থা। তো সব মিলিয়ে আমাদের পানি বন্টনের সুষ্ঠু ব্যবস্থা হলে আমাদের উত্তরবঙ্গে আরও আমাদের চাষাবাদের অবস্থা তৈরি হতো বা সুন্দর সুন্দর কর্মসংস্থান সৃষ্টি হতো। জানি না আমাদের আগামী ভবিষ্যতে এই পানির জন্য কতটাই কষ্ট হবে উত্তরবঙ্গের জন্য। তো তারপরে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ সব কিছু মিলেই আমরা চলি। আমাদের পানির উৎস যদি আপনারা বলেন কৃষিকাজের জন্য পানির উৎস কি, প্রতিটা জমির বা প্রতিটা জায়গায় একটা করে গভীর টিউবওয়েল বা মেশিন উত্তোলন করা আছে। কৃষি জমিতে সেই বোরিং থেকেই পানি উত্তোলন করে দেওয়া হয়,
চাষের জন্য পানির অভাব হয় না।
তো এই নদীগুলো দেখেই ভোলা জেলার চরফ্যাশন উপজেলার আমার এক বড় ভাই ঘুরতে এসেছিল, সে অনেক মজা পাইছে। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে অনেক ভালো। আল্লাহ হাফেজ।